হ্যালো অ্যান্ড welcome ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন ছবি দেখে ছন্দে ছন্দে। তো চলো শুরু করা যাক। অ, অয়ে অজগর, অয়ে অশ্ব, অয়ে অলস। আ, আয়ে আম, আয়ে আপেল, আয়ে আনারস। রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইলিশ, রস্বইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উড়োজাহাজ, রস্যৌতে উকিল। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উর্মি, দীর্ঘৌতে উর্বর। রি, রিতে ঋষি, রিতে ঋতু, রিতে ঋণ। এ, এতে এক্কা গাড়ি, এতে একতারা, এতে এক। ওই, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐতিহ্য। ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়। এসো বন্ধুরা, আমরা আরও একবার পড়ি। আমার সঙ্গে তোমরাও বলো। অয়ে অজগর, অয়ে অশ্ব, অয়ে অলস। আয়ে আম, আয়ে আপেল, আয়ে আনারস। রস্বইতে ইঁদুর, রস্বইতে ইলিশ, রস্বইতে ইট।
দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রস্যৌতে উট, রস্যৌতে উড়োজাহাজ, রস্যৌতে উকিল। দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উর্মি, দীর্ঘৌতে উর্বর। ঋতে ঋষি, ঋতে ঋতু, ঋতে ঋণ। এতে এক্কা গাড়ি, এতে একতারা, এতে এক। ওতে ওল, ওতে ওজন, ওতে ওড়না। ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.